আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো ফেসবুকের। আশা করি সবাই শুনবেন এবং মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। দেখেন, যারা আমাকে দেখতেছেন, যারা আমাকে শুনতেছেন, আমাকে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে আমার কথাগুলো। কারণ হচ্ছে কি, আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়েছেন, আপনি নতুন একটা পেজ খুলছেন, আপনি সেখানে ভিডিও আপলোড করতেছেন, সেখানে ভিডিও প্রতিদিন আপনি আপলোড করতেছেন, কিন্তু আপনি যে ভুলগুলো করতেছেন, আপনি এই ভুল করলে কখনোই আপনি ফেসবুকে সফল হতে পারবেন না। ভুলগুলো কি? তিনটে বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, আপনি ভিডিও বানাচ্ছেন, ভিডিও বানানোর সময় ভিডিওর মধ্যে কিছু কথা বলতেছেন বাজে, সেই কথাগুলো বাদ দিতে হবে। বাজে কোনো কথা বলা যাবে না, ভিডিওর মাধ্যমে হোক আর কমেন্টের মাধ্যমে হোক, যাকেই বলেন না কেন, কোনো সময় বাজে কোনো কথা বলা যাবে না। আর 2 নম্বর হচ্ছে, আপনার ভিডিওতে শর্ট ভিডিও বানান বা লং ভিডিও বানান, লং ভিডিও হচ্ছে 3 মিনিটের উপরে থাকতে হবে, 3 মিনিটের নিচে হলে হবে না। শর্ট ভিডিও হচ্ছে 90 সেকেন্ডের নিচে থাকতে হবে, 90 সেকেন্ডের উপরে হইলে ওটা শর্ট ভিডিও হবে না, লং ভিডিও হবে। তো সেই জায়গা থেকে আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন, আপনার শখের পেজটাতে কষ্ট করতেছেন, পরিশ্রম করতেছেন, সেই পেজে যে ভিডিওটা আপনি আপলোড করতেছেন, যদি ওই ভিডিওতেই আপনি অন্যের মিউজিক ব্যবহার করেন, অন্যের মিউজিক অনুমতি ছাড়া অন্যের মিউজিক ব্যবহার করেন, ভাই কী লাভ হবে তাতে? আপনার কোনো ফায়দা হবে না। মানলাম আপনি মিউজিক ব্যবহার করলে আপনার ভিডিওটা 50 জন মানুষ দেখবে, 100 জন মানুষ দেখবে, কিন্তু 5000 মানুষ দেখবে কিংবা 10,000 মানুষ দেখবে, কিন্তু ওই ভিডিওতে তো আপনি কোনো ফলাফল পাবেন না, তাই না? ফলাফল পাবেন না। হ্যাঁ, মানলাম অনেক ভিউ হয়েছে, কিন্তু আপনার কোনো লাভ আসবে না, কারণ ফেসবুক আপনাকে কপিরাইট দিয়ে দেবে। তো লাভটা হইলো কি? এ ভাই, আপনাকে সঠিক পরামর্শ দিচ্ছি, আপনার যদি পেজ চালাতে ইচ্ছা হয়, আপনার যদি ইচ্ছা থাকে যে না আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করব, তাহলে কি করতে হবে? অন্যের মিউজিক ব্যবহার করা যাবে না। প্রথমত, যবত আপনি মনিটাইজেশন না পান তবত আপনি কোনো মিউজিক আপনার কোনো ভিডিওতে ব্যবহার করেন না। শর্ট ভিডিও আপলোড করেন, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 60 সেকেন্ড, 50 সেকেন্ড, 90 সেকেন্ডের শর্ট ভিডিও আপলোড করেন। লং ভিডিও আপলোড করেন প্রতিদিন একটা করে, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, কিন্তু 3 মিনিটের নিচে হইলে হবে না, 3 মিনিটের উপরে থাকতে হবে। আর শর্ট ভিডিও আপনি প্রতিদিন 4টা করে আপলোড করেন, সকাল 8টায় একটা আপলোড করেন, 11টার দিকে একটা আপলোড করেন, 2টার দিকে একটা আপলোড করেন, সন্ধ্যার দিকে 7টার দিকে একটা আপলোড করেন। এইভাবে 4টা ভিডিও আপনি আপলোড করেন প্রতিদিন। হিসাব করবেন আপনি মাসে 30 দিন, 30 দিনে 30 30 60 60 60 120টা ভিডিও আপনাকে থাকতে হবে। হ্যাঁ, দুই ফেরে যে ভিডিওটা দিবেন ওই ভিডিওটা লং দিবেন, আর এর মাঝখানে সকালে এবং 7টার দিকে এই ভিডিওটা দিবেন হচ্ছে আপনি শর্ট ভিডিও। দেখবেন আস্তে আস্তে আপনার ফলোয়ার বাড়বে, অন্যের ভিডিও দেখতে হবে। এটা গেল 2 নম্বর। 3 নম্বরটা হচ্ছে আপনাকে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। অন্যের ভিডিও কমসে কম 20টা ভিডিও দেখতে হবে, 20 জন মানুষের, 20 জন, 20টা পেজের থেকে কমসে কম 20টা ভিডিও দেখতে হবে। শর্ট হোক, লং ভিডিও হোক, যাই হোক, 20টা ভিডিও দেখতে হবে। ওই জায়গাতে চেষ্টা করতে হবে আপনাকে গঠনমূলক কমেন্ট করতে। গঠনমূলক বুঝেন, মানে সম্মানদায়ক কমেন্ট করতে হবে। যে কমেন্টটা অন্য একজন যদি আপনার কমেন্টটা পড়ে, সে যেন কমেন্টটার উপরে নির্ভর করবে আপনাকে ফলো দিয়ে আসবে কি দিয়ে আসবে না। আপনি যদি ওই ভিডিওতে গালি দেন, ওই ভাইটাকে গালি দেন, তাহলে আপনার পেজটার ক্ষতি হবে। কাউকে গালি দেওয়া যাবে না, কারো মিউজিক ব্যবহার করা যাবে না। ভাই, কথাগুলো শোনেন, কাজে আসবে। আপনি যদি না শোনেন, নতুন অবস্থায় আইসেই যদি মিউজিক ব্যবহার করেন, তাহলে কি হবে? আপনার পরিশ্রম তো গেলই বিফলে, পেজটাও বিফলে গেল। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ দাঁড়িয়ে আছি খুব সুন্দর একটি জায়গায়, একটি গাড়ি আছে গাছের নিচে, খুব ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে, কথাগুলো শুনতে ইচ্ছে করে কিংবা কোনো কাজে আসে, আশা করি একটি কমেন্ট করে যাবেন।